আপনারা জানেন আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা মহামান্য ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, ওনার ছোট মেয়ে আমার সহধর্মিনী, আমরা দুজনেই একই মঞ্চে বক্তব্য দেই। জুমার খোতবাতে আমার এলাকাতে যখন ঈদের নামাজ হলো, হাজার হাজার মুসল্লি, এটা একটা রেকর্ড বাংলাদেশের। নামাজের শেষে আমি ওকে বললাম যে তুমি মেয়েদের উদ্দেশ্যে তুমি কিছু কথা বলো। তো ও কিছু কথা বলল। এই কথাগুলিকে নিয়ে যে তারা যা অপপ্রচার চালাইলো যে মেয়ে মানুষ ঈদের নামাজে বক্তব্য দেয় কেমনে, আমি বললাম কোরআনে তো এ ব্যাপারে নিষেধাজ্ঞা নেই। মেয়েদের যোগ্যতা, অভিজ্ঞতা, জ্ঞান, প্রজ্ঞা থাকলে তারা কেন পার্টিসিপেট করতে পারবে না? ইসলাম যেখানে অধিকার দিয়েছে, তোমরা কেন? আজকে ইসলাম একটা বিশ্বজনীন জীবন ব্যবস্থা, বিশ্বকে পরিচালিত করার ব্যবস্থা, এটাকে তোমরা মুরগির খোয়ালের মতো এটাকে কনফাইন করছো কেন, সংকীর্ণ করছো কেন? নারীদের প্রতি এই দৃষ্টিভঙ্গি তোমাদের, তোমরা বিশ্বজনীনতা হারাবে। সঙ্গীতের প্রতি এই ক্রোধ, সংস্কৃতির প্রতি তোমাদের এই মনোভাব, তোমরা বিশ্বজনীনতা গ্রহণযোগ্যতা হারাবে। অন্য ধর্মের মানুষের প্রতি এ ধরনের অসহিষ্ণুতা বিশ্বজনীনতা হারাবে। কারণ বিশ্বের মানুষ বৈচিত্র্যের মধ্যে বসবাস করছে। এটা বলা হয় ইনক্লুসিভনেস। আপনি যদি ইনক্লুসিভনেস ধারণ করতে না পারেন তাহলে তো আপনি বিশ্বজনীনতা হারাবেন। কোরআন তো আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর। সেই কোরআনের স্টাডি তো করতে হবে। সেই ইসলামটা তো হারিয়ে গেছে। এখন আপনারা ধর্মটাকে একেবারে সংকীর্ণ গলির ভিতরে নিয়ে গেছেন, সবাইকে সেখানে ঢুকাচ্ছেন। এই প্রতিবাদে আমার সংগ্রাম।